আমার শখের জিনিসগুলো বড্ড বড় বেইমান। এই জীবনে শুধু ভালোবাসা, সম্মান পাওয়ার জন্য ছটফট করলাম, নিজের একটি মানুষের জন্য শূন্যতা অনুভব করলাম, এই চিন্তায় নিজেকে শেষ করলাম। আমি এক অদ্ভুত প্রাণী, তাই না? পৃথিবীতে অনেক কিছু চেয়ে নেওয়া যায়, কিংবা পৃথিবীতে চেয়ে নেওয়ার মতো অনেক জিনিস আছে, কিন্তু ভালোবাসা, যত্ন, গুরুত্ব, সম্মান এগুলো কখনো কারো কাছ থেকে চেয়ে নেওয়া যায় না। আর এগুলো চেয়ে নেওয়ার মতো জিনিসও না। এগুলো স্বাভাবিকভাবে মন থেকে আসতে হয়, অনুভব করতে হয়। ভালোবাসা চেয়ে নেওয়ার মতো ভীষণ যন্ত্রণা আর কিছু নেই। কি যে অবহেলা, কি যে আক্ষেপের, আহা। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, বরং স্বপ্ন সেটা যেটা তোমাকে ঘুমাতে দেয় না। সত্যি আমি এখন আর ঘুমাতে পারি না। জানি না এই স্বপ্নের যাত্রা সফল আমি কতটা হব, তবে শরীরের সর্বোচ্চ শক্তি, মনের সর্বোচ্চ ধৈর্য নিয়ে দিন রাত খেটে যাচ্ছি। বাকিটা ওপরওয়ালা জানে, তিনি তো সর্বোচ্চ প্রাণকারী। এক ধাক্কায় ভেঙে পড়ার মতো মেয়ে আমি ছিলাম না, কিন্তু বারবার ধাক্কা দিলে পাহাড়ও তো ভেঙে যায়, আর আমি তো মানুষ। একদিন তুমি কারো কাছে গল্প বলবে, সে ভীষণ লোভী ছিল। অপোজিট পার্সনটা বলবে, কিসের লোভী ছিল? তখন তুমি বলবে, তাকে দুঃখ দিলাম, ক্ষত দিলাম, ছাইরা দিলাম, তবু আমার প্রতি তার তীব্র লোভ ছিল। কিছু মন খারাপের কোনো ব্যাখ্যা হয় না, শুধু নিঃশ্বাস নিতে কষ্ট হয়। সময়ের মুখোমুখি হলেই আমি টের পাই কেবল ভুল জায়গায় নিজেকে কতটুকু করেছি খরচ। নিজেকে হারিয়ে ফেলো না, কারণ তুমি নিজেই নিজের শ্রেষ্ঠ বন্ধু। যেখানেই বাধা সেখানেই শক্তির জন্ম। ধন্যবাদ। আমার ভয়েস রেকর্ড আপনাদের কেমন লাগলো, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ভাঙাচোরা মানুষ তাদের অবশ্যই জীবনের সাথে মিলে যাচ্ছে, তাদেরকে একটা কথাই বলবো, লাস্টের সেই কথাটা, তুমি তোমার কাছে শ্রেষ্ঠ বন্ধু। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।